সৃষ্টি রহস্য। অনন্ত সংখ্যক অণু পরমাণু একীভূত হইয়া যিনি হঠাৎ হইলেন সৃজন, তিনিই হইলেন প্রথম পুরুষ, পুরুষ প্রধান। অনন্তকাল গেল কেটে থেকে একা একা, হৃদয় মাঝে জাগ্রত হইল জগৎ সৃষ্টির কথা। শক্তি বিনা নাহি হয় ব্রহ্মাণ্ড সৃজন, তাই তিনি নিজেকে করিলেন দ্বিখণ্ডন। দক্ষিণাঙ্গের নাম দেন পুরুষ স্বয়ং, বামাঙ্গকে করিলেন নিজ শক্তির চয়ন। ওই রূপে নিজে পুরুষ প্রকৃতি হইয়া হইলেন জগৎ সৃষ্টি কারণ। আগে ব্রহ্ম পরে ব্রহ্মাণ্ড হইয়া হইলেন প্রকাশন। ক্ষিত্যাদি পঞ্চতত্ত্বের করিলেন উদ্ভাবন। আমি ও তুমি রূপে সৃষ্টি হইল জীবের পঞ্চপ্রাণ, তাহা হইতে সৃষ্টি হইল প্রাণময়াদি পঞ্চকোষ। কে বুঝে তাহার খেলা, কে দিবে কার দোষ? আগে খাদ্য পরে খাদক, আগে ভক্ত পরে ভগবান, ক্রমে ক্রমে এই রূপে করিলেন সৃষ্টি বিধান।